আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউজের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি কচু শাকের ভীষণ মজাদার একটি রেসিপি। আজকে তৈরি করব হাতে মেখে চিংড়ি মাছ দিয়ে কচু শাকের ভর্তা। এই ভর্তাটা এত বেশি টেস্টি হয়, এই ভর্তা দিয়েই এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। যারা কচু শাক খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে। কোনো প্রকার ঝামেলা ছাড়াই এই কচু শাকের ভর্তাটা তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন আজকে কচু শাকের ভর্তা কিভাবে তৈরি করি সেটা দেখে নেই। এখনও যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন। ভর্তা করার জন্য আমি এখানে দুধ কচুর পাতা নিয়েছি। এই দুধ কচুটা অনেক জায়গায় অনেক নামেই পরিচিত, তো আমাদের এলাকায় এটাকে দুধ কচু অথবা দস্তারি কচু বলে। তো দুধ কচু নামেই আমাদের এখানে বেশি পরিচিত। এই কচু পাতা বা কচু শাকটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়, আর এই কচু শাকে একদমই গাল চুলকায় না। আমি এখানে কচি দেখে কচু পাতাগুলো নিয়ে নিয়েছি। এখন এই কচু পাতাগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে কেটে নেব। কচু শাক আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। হাফ কাপের মতো পানি দিয়ে দেব কচু শাক সুন্দর মতো সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। রসুনের কোয়া দিয়ে দেব, ছোট একটা রসুনের কোয়া বের করে নিয়েছি। এখন দিয়ে দেব চিংড়ি মাছ। আমি এখানে ছোট চিংড়িগুলো বেছে খুঁটে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আস্ত দিয়েছি। লবণ দিয়ে দেব। কাঁচামরিচ এখানে টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে। আজকের এই কচু শাক বা কচু পাতার ভর্তাটা আমি সম্পূর্ণ কাঁচামরিচ দিয়ে করব, সেভাবেই কিন্তু কাঁচামরিচটা অ্যাড করেছি। এখন এই কচু শাকটা আমি ভালো মতো সেদ্ধ করে নেব। কচু শাকটা একটু কমে গেলে তারপরে নাড়তে সুবিধা হবে। ঢেকে দেব যাতে দ্রুত সেদ্ধ হয়ে যায়। তিন চার মিনিট ঢেকে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন উল্টে পাল্টে শাকটা খুব সুন্দর করে সেদ্ধ করতে হবে। শাক সেদ্ধ হওয়ার জন্য যে পানি দিয়েছি পানিটা ভালোভাবে টানিয়ে নিতে হবে। কচু শাকে যে পানিটা দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য পানিটা টেনে গিয়েছে, এখন একটু ভেজা ভেজা আছে। আমি একেবারে শুকনো করে নেব, কোনো পানি থাকবে না এখানে।
সামান্য একটু সরিষার তেল দিয়ে দেব। শাকটা সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে, আর শাক সেদ্ধ হলে ভর্তাটা খেতেও ভালো লাগবে। অল্প আঁচে নেড়ে চেড়ে আমি শাকের সম্পূর্ণ পানিটা টানিয়ে নিয়েছি। এখন এই শাকটা আমি নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব, যাতে ভর্তাটা মাখাতে সুবিধা হয়। কচু শাক আমি ভালো মতো ঠান্ডা করে নিয়েছি। কচু শাকের মধ্যে যে কাঁচামরিচগুলো আমি দিয়েছিলাম, মরিচটা এখন নিয়ে নেব একটা সাইডে। এখানে আমি ছোট সাইজের দুইটা পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজ এবং কাঁচামরিচ একসাথে মেখে নেব। আমি আজকের এই কচু শাকের ভর্তাটা কাঁচামরিচ দিয়ে করছি, চাইলে এখানে শুকনো মরিচ দিয়েও তৈরি করে নেওয়া যাবে। শুকনো মরিচটা ভেজে নিতে হবে। কাঁচামরিচ দিয়ে করলেও এই ভর্তাটা খেতে ভালো লাগবে। সরিষার তেল দিয়ে দেব কিছুটা। পেঁয়াজ মরিচ একসাথে ভালো করে মেখে নিয়েছি। এখন কচু শাকের ভর্তাটা বানিয়ে নেব। আমাদের গ্রাম অঞ্চলে এই কচু শাকের ভর্তাটা দেখলাম মাটির হাঁড়িতে বসা ভাত রান্না করে, ভাতের উপরে এই কচু শাকটা দিয়ে দিত, খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। আর ভাতের উপরে এই কচু শাক সেদ্ধ তারপরে ভর্তা বানালে খেতে এত বেশি মজার হতো। তো এখন আর বসা ভাত ওইভাবে রান্না করা হয় না, তো আমি এইভাবে সেদ্ধ করেই বানিয়ে নিলাম।
আর এখানে আমি চিংড়ি মাছ দিয়েছি, এতে করে টেস্টি হবে ভর্তাটা। চিংড়ি মাছ বাদ দিয়েও তৈরি করে নেওয়া যাবে। খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম, তো লবণটা এখানে খুব বেশি লাগবে না, আমি একটু চেখে দেখব, যদি লবণ লাগে তাহলে অ্যাড করব। রসুনগুলো আমি একটু গলিয়ে দিয়েছি। লবণটা একদম ঠিকঠাক আছে, লবণ লাগবে না এখানে। চিংড়ি মাছ দিয়ে কচু শাকের হাতে মাখা ভর্তা তৈরি হয়ে গিয়েছে। এখন এই ভর্তাটা আমি গরম ভাতের সাথে পরিবেশন করব। তৈরি হয়ে গেল পুষ্টিগুণে ভরপুর দারুণ মজাদার কচু শাকের ভর্তা। কোনো প্রকার ঝামেলা ছাড়াই খুব সহজভাবে হাতে মেখে আজকের এই কচু শাকের ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। কচু শাকের এই ভর্তার রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।